মোর স্বামীরে যে পাইলে পাঙ্গাস মাছ রে আইর মাছ কইয়া খাওয়াইছি, হে একটু বুঝতেই পারে নাই যে এইটা পাঙ্গাস মাছ। কি পাইলে কি হইলে খাওয়াইলাম পাঙ্গাস মাছ রে আইর মাছ কইয়া, হেই আপনাদের লগে শেয়ার করমু। এতক্ষণ দেখতে আসলেন মুই আজকে বাজারে গেলাম, বেমালা বাজার টাজার কইরা এই যে লইয়াইছি। মোর স্বামী হে কিন্তু কোনোদিনই পাঙ্গাস মাছ খায় নাই, আজকে হ্যারে খাওয়াইয়েই সার মু। তাই আজকে দেখাই কি কি বাজার হলাম। এই যে চাইতে আনছি আচার বানামু, পেঁয়াজ, রোহন, এরপরে বড় সিঙ্গুর, ছোট সিঙ্গুর, তাইরিল মাছ, কাতলা মাছ, পাঙ্গাস মাছ, মুড়া, হেয়ের পরে মোর বিলইর মাছ, এরপরে আরো জানি কি মাছ আছে, রুই মাছ না কি জানি মন নাই ভুলে গেছি। মোর স্বামী পাঙ্গাস মাছ খায় না দেখে বুঝেন মুইও কিন্তু খাই না। পরে শুনি কি সবাই কয় পাঙ্গাস মাছ জমের মজা জমের মজা, তাই মুই চিন্তা করছি আজকে একটু ট্রাই করে ছাড়মু। এরপরে এক সের কদু শাক খাইতে সরে, যে কদু শাক লইয়াইছি, করলা লইয়াইছি, আর এই যে কাঙ্ক্ষিত পাঙ্গাস মাছ একটু কালা বানাই হেলাইছি, কারণ ফেসবুকে ইস্যু ধরে বুঝছেন লাল লাল দেখলে। আর এই যে মাছটা কাটতে আসি না বুঝছেন, এইটার নাম হইছে তাইরেল মাছ। আপনারা কোন দেশে কি মাছ কোন হেগিয়ে একটু জানাইয়েন মোরে। তাই মুই একা করে সব মাছগুলা কুইটে হেলাইছি, আর এই যে ধুইয়ে টুই এককালে ক্লিন আর ক্লিন সাফ সাফ করে হেলাইছি, মানে একসের পরিষ্কার হয়ে হেলাইছি। এইবার আপনি দেখামু এই যে কাঙ্ক্ষিত পাঙ্গাস মাছ, এইটারে মুই কেমন স্বামীরে খাওয়াইলাম। তো এই দেখেন হলদি মরিচ আর নুন দিয়া কেমনে মাহাইলাম, মাহাইয়া এই যে তেলে বাইজে নিছি, মসমসাইয়া তেলে বাইজে সুন্দর হয়ে দিয়ে কিন্তু পাঙ্গাস মাছ দেয় বড় মাছ এইটা ছেলে প্রায় আড়াই কেজি, তো ভালোই একদম তেল বাইরেছে, তেল আর বেশি লাগে না, এই তেল দিয়ে আবার রাঁধছি, অল্প একটু তেল দিছি। হেয়ের পরে এক চুলায় মাছ ভাজ দিছি, আর এক চুলায় আবার পেস্ট দিয়ে বয় দিছি, পেস্ট একটু লাল হইলি হেয়ের পরে একটু আদা একটু রসুন দিয়ে দিছি, তারপর জিরা একটু দুইনা একটু হলদি একটু মরিচ এই দিয়ে সুন্দর হয়ে মশলাটা কিন্তু কষাইতে হবে। পাশের চুলায় আবার বাগুন ভাজতে দিয়ে দিছি, বাগুন ভাজা যে কি মজা, সত্যি জমের মজা লাগে। এই যে দেখেন মশলাটা সুন্দর হয়ে যে কষাই টসাই এককালে তেলটা উপরে ভাইসে উঠবে, এরপরে ঝোল টোল দিয়া ঝোলটা যখন উতলাইবে সেই সময় মাছটা দিয়ে দিতে হবে। দিয়ে এই যে ডাকনা দিয়ে ডেকে দিছি, এই যে দেখেন হয়ে গেছে। মাংসের মশলা টসলা দিয়েই কিন্তু এককালে রাঁধতে হয়। এই যে এখন একটা মশলা দিতেছে, এইটা কিন্তু ওই স্পেশাল ভাবে মাছের মশলা বানাই লইছি, সেইটা কিন্তু এই মাছে দিয়ে দিছি, সেই জন্য কিন্তু ভেমালা মজা লাগে, জমের মজা। কালে আচার দিয়ে পুড়ে খাইছি আপনাকে ভাই। আর এই হটপটের মধ্যে মোর স্বামীর এখন দিয়ে দিব বুঝছেন, কইয়ে দিছি কিন্তু আইর মাছ, আপনারা আবার কইয়েন টইয়েন নাই, ভিডিও জানি না দেখে, দেখলে মোর খবর আছে। আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকেন। আর মুই আজকে কোন ভাষায় কথা কইছি সেই একটু কমেন্টসে জানাই যে দেখি কারটা হয়।